মুখ হয়েছে, এখন পাঁচটা আছে। একটা ভুল করে ফেলছি, মানুষ লাইফে ভুল করে। আমি আমার লাইফে ভুল হয়েছে, আমি মানি সবার কাছে, এই জন্য আমি মাফও চাই, সবসময় সরি বলি, সবসময় অলওয়েজ বলি। পাঁচটা মামলা প্রতি মাসে, পাঁচটা মামলা, পাঁচটা হাজিরা, পাঁচটা দিনে আসতে হয় আমার, পাঁচটা কোর্টে দৌড়াইতে হয়। এটা আমার রোজকার রুটিন হয়ে গেছে এই আদালতে আসাটা। এই ভদ্রমহিলা যিনি আছে উনি একজন মামলাবাজ মানুষ। উনি মামলা কতটা ধারা আছে, মামলা নিয়ে কিভাবে খেলতে হয়, মামলা নিয়ে কি করতে হয়, she know better than me. আমি মনে করি আপনাদের চেয়েও ভালো বুঝি আপনারা যারা যতগুলো আমরা মুখ হয়েছে, এখন পাঁচটা আছে। একটা ভুল করে ফেলছি, মানুষ লাইফে ভুল করে। আমি আমার লাইফে ভুল হয়েছে, আমি মানি সবার কাছে, এই জন্য আমি মাফও চাই, সবসময় সরি বলি, সবসময় অলওয়েজ বলি। পাঁচটা মামলা প্রতি মাসে, পাঁচটা মামলা, পাঁচটা হাজিরা, পাঁচটা দিনে আসতে হয় আমার, পাঁচটা কোর্টে দৌড়াইতে হয়। এটা আমার রোজকার রুটিন হয়ে গেছে এই আদালতে আসাটা। এই ভদ্রমহিলা যিনি আছে উনি একজন মামলাবাজ মানুষ। উনি মামলা কতটা ধারা আছে, মামলা নিয়ে কিভাবে খেলতে হয়, মামলা নিয়ে কি করতে হয়, she know better than me. আমি মনে করি আপনাদের চেয়েও ভালো বুঝি আপনারা যারা যতগুলো মানুষ। পাঁচটা মামলা চলতেছে আমার নামে, ছয়টা ছিল, একটা মুখ হয়েছে, এখন পাঁচটা আছে। একটা ভুল করে ফেলছি, মানুষ লাইফে ভুল করে। আমি আমার লাইফে ভুল হয়েছে, আমি মানি সবার কাছে, এই জন্য আমি মাফও চাই, সবসময় সরি বলি, সবসময় অলওয়েজ বলি। পাঁচটা মামলা প্রতি মাসে, পাঁচটা মামলা, পাঁচটা হাজিরা, পাঁচটা দিনে আসতে হয় আমার, পাঁচটা কোর্টে দৌড়াইতে হয়। এটা আমার রোজকার রুটিন হয়ে গেছে এই আদালতে আসাটা। এই ভদ্রমহিলা যিনি আছে উনি একজন মামলাবাজ মানুষ। উনি মামলা কতটা ধারা আছে, মামলা নিয়ে কিভাবে খেলতে হয়, মামলা নিয়ে কি করতে হয়, she know better than me. আমি মনে করি আপনাদের চেয়েও ভালো বুঝি আপনারা যারা যতগুলো মানুষ। পাঁচটা মামলা চলতেছে আমার নামে, ছয়টা ছিল, একটা মুখ হয়েছে, এখন পাঁচটা আছে। একটা ভুল করে ফেলছি, মানুষ লাইফে ভুল করে। আমি আমার লাইফে ভুল হয়েছে, আমি মানি সবার কাছে, এই জন্য আমি মাফও চাই, সবসময় সরি বলি, সবসময় অলওয়েজ বলি। পাঁচটা মামলা প্রতি মাসে, পাঁচটা মামলা, পাঁচটা হাজিরা, পাঁচটা দিনে আসতে হয় আমার, পাঁচটা কোর্টে দৌড়াইতে হয়। এটা আমার রোজকার রুটিন হয়ে গেছে এই আদালতে আসাটা। এই ভদ্রমহিলা যিনি আছে উনি একজন মামলাবাজ মানুষ। উনি মামলা কতটা ধারা আছে, মামলা নিয়ে কিভাবে খেলতে হয়, মামলা নিয়ে কি করতে হয়, she know better than me. আমি মনে করি আপনাদের চেয়েও ভালো বুঝি আপনারা যারা যতগুলো মানুষ। পাঁচটা মামলা চলতেছে আমার নামে, ছয়টা ছিল, একটা মুখ হয়েছে, এখন পাঁচটা আছে। একটা ভুল করে ফেলছি, মানুষ লাইফে ভুল করে। আমি আমার লাইফে ভুল হয়েছে, আমি মানি সবার কাছে, এই জন্য আমি মাফও চাই, সবসময় সরি বলি, সবসময় অলওয়েজ বলি। পাঁচটা মামলা প্রতি মাসে, পাঁচটা মামলা, পাঁচটা হাজিরা, পাঁচটা দিনে আসতে হয় আমার, পাঁচটা কোর্টে দৌড়াইতে হয়। এটা আমার রোজকার রুটিন হয়ে গেছে এই আদালতে আসাটা। এই ভদ্রমহিলা যিনি আছে উনি একজন মামলাবাজ মানুষ। উনি মামলা কতটা ধারা আছে, মামলা নিয়ে কিভাবে খেলতে হয়, মামলা নিয়ে।